টিকটকে যদি আপনি সঠিক নিয়মে ভিডিও না পোস্ট করতে পারেন, আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। মাসকে মাস চলে যাবে, বছরকে বছর চলে যাবে, শুধু ভিডিও বানিয়ে যাবেন, কিন্তু ভিডিওতে একশো দেড়শো দুইশোর উপরে ভিউয়ার্স আসবে না, আইডিতে ফলোয়ার বাড়বে না। তো ভাই এভাবে সময় নষ্ট করে কি লাভ? আপনি সঠিক নিয়মে ভিডিও পোস্ট করেন। সেলিব্রিটিরা যেই নিয়মে ভিডিও পোস্ট করে আপনিও সেম নিয়মে ভিডিও পোস্ট করেন, তাহলে তো আপনার ভিডিও ভাইরাল হবে। শুধু আপনি আপনার দিকে লক্ষ্য করলে হবে না, আপনি সেলিব্রিটিদের দিকে লক্ষ্য করতে হবে, তারা কিভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাদের ভিডিও কিভাবে ভাইরাল করতেছে। এই বিষয়গুলো যদি আপনার না জানা থাকে, আপনার জানতে হবে, আপনি আমাদের ভিডিওগুলো দেখতে হবে। আমাদের ইউটিউবে টিকটক নিয়ে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, একটা একটা করে প্রত্যেকটা ভিডিও দেখেন, তাহলে আপনার ভিতরে আইডিয়া আসবে কিভাবে কি করলে ভিডিও ভাইরাল করা যায়, কিভাবে কি করলে টিকটক আইডি ব্যান হয় না, কিভাবে কি করলে টিকটক ভিডিওগুলো প্রফেশনালভাবে এডিটিং করা যায়। মানে সবকিছু আপনি শিখতে হবে, সবকিছুর সাথে ভিডিও ভাইরাল হওয়ার সাথে কানেকশন আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে টিপসটা দিব, কিভাবে আপনাদের ভিডিও ভাইরাল করবেন এবং কিভাবে টিকটক আইডিতে প্রচুর পরিমাণ ফলোয়ার বাড়াবেন।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করব। এখানে আপনার রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিবেন। তো আমি আমার রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা এখান থেকে কপি করব। এটা কপি করার পর এই যে এখানে সেই ইউজার নেমটা পেস্ট করে দিব, তারপর এখানে এটা ক্লিক করব। এই যে দেখেন এখানে আমার ইনস্টাগ্রামের প্রোফাইল পিক শো করতেছে। যেহেতু আমাকে বলছে একশো চল্লিশটা ফলোয়ার দিবে, তো আমি এখানে একশো চল্লিশ লিখে দিব। এরপরে এই যে নিচে স্টার্ট নামের অপশনটাতে ক্লিক করে দিব। এখানে একশো বিশ সেকেন্ড আমাকে সময় দিছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার ইনস্টাগ্রাম আইডিতে একশো চল্লিশটা ফলোয়ার বেড়ে যাবে। এই যে দেখেন বলতে না বলতে কিন্তু ফলোয়ার আসা শুরু করছে। এই যে দেখেন উপরে নোটিফিকেশন দেখা যাইতেছে। দেখেন টাইম শেষ, আমার আইডিতে একশো চল্লিশটা ফলোয়ার বেড়ে গেছে।
যদি আপনার ভিডিওতে এক দেড়শো দুইশো ভিউ এসে থেমে যায়, তাহলে মনে করতে হবে আপনি যে ধরনের ভিডিও বানাচ্ছেন এটা কিন্তু সঠিক নিয়ম না। এই ধরনের ভিডিও বানালে আপনি কখনো ভাইরাল হইতে পারবেন না। আপনি ভাইরাল হইতে হলে টিকটকে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাইতে হবে। তো সেই ক্যাটাগরিটা কি, এই বিষয়টা কিন্তু আমি প্রায় ভিডিওতে বলি, আপনাদের ক্যাটাগরি ঠিক করেন। ক্যাটাগরি ঠিক করলে সবকিছু ঠিক হয়ে যাবে। ক্যাটাগরি হলো কি, যারা যে ধরনের ভিডিও বানায় তারা সেই ধরনের ভিডিওগুলো রেগুলার বানায় যায়। দেখবেন টিকটকে যারা ফানি ভিডিও বানায় তারা শুধু ফানি ভিডিওই বানায়। টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যার ক্যাটাগরি যেটা সে সেই ধরনের ভিডিও বানায়। যারা নাটক করে তারা শুধু নাটকই করে, যারা ভয়েস ভিডিও করে তারা শুধু ভয়েস ভিডিও করে, যারা ডান্স ভিডিও করে তারা শুধু ডান্স ভিডিওই করে। এখন আপনি যদি ভ্যারাইটিস ভিডিও বানানো শুরু করেন, আজকে একটা ডান্স ভিডিও, পরশু দিন একটা ফানি ভিডিও, তারপরের দিন একটা ভয়েস ভিডিও, এরপরে একটা কৈতুক, মানে এই যে ভ্যারাইটিস ভিডিওগুলো বানাচ্ছেন, এই ধরনের ভিডিও বানালে আপনার ভিডিওতে ভিউ লাইক আসবে না। হ্যাঁ, আপনি যখন এই ধরনের ভিডিও বানিয়ে যাবেন, হঠাৎ করে দেখবেন যে পাঁচটা দশটা ভিডিও বানাচ্ছেন, একটা ভিডিওতে একটু ভিউ লাইক বেশি আসবে, আবার একশো দেড়শো দুশো তিনশো এরকম ভিউ আসা শুরু করবে। তো এই ধরনের ভিডিও বানানো যাবে না। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, রিয়াদ ভাই আপনি যখন বলছেন যে একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও বানানোর জন্য, ভাই আমি তো একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাচ্ছি, আমি ভয়েস ভিডিও বানিয়ে যাচ্ছি, আমি ফানি ভিডিও বানাই যাচ্ছি কিন্তু আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। দেখেন, শুধু ক্যাটাগরি ঠিক করলে হবে না, ক্যাটাগরির ভিতরে কিন্তু কিছু নিয়ম কানুন আছে, ক্যাটাগরির ভিতরে কিন্তু আপনার কিছু বুদ্ধি খাটাইতে হবে। আর যদি বুদ্ধি না খাটাতে পারেন তাহলে আপনি যতই ক্যাটাগরি ঠিক করেন না কেন আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনাকে দেখবেন বর্তমানে কোন ধরনের ভিডিওগুলো ভাইরাল, কোন ধরনের কথাবার্তা বললে ভিডিওগুলো ভাইরাল হয়, সেই ধরনের ভিডিও বানাইতে হবে। ধরেন আপনার ক্যাটাগরি ভয়েস ভিডিও, যেহেতু টিকটকে ভয়েস ভিডিও সবচেয়ে বেশি প্রফেশনাল, যত বড় বড় সেলিব্রিটি আছে প্রত্যেকজনের নিজ মুখে ভয়েস ভিডিও দিয়ে মূলত ভাইরাল হয়েছে। আর সেই ভয়েস ভিডিওর ভিতরে এক একজন এক একজনের প্রতিভা তুলে ধরছে, কেউ মাছ ধরতেছে সাগরে, হ্যাঁ, কেউ মানে কষ্টর ভয়েস ভিডিও দিচ্ছে, কেউ ফানি ভয়েস ভিডিও দিচ্ছে। এই ধরনের ভয়েস ভিডিওগুলো দিয়ে কিন্তু তারা অনেক দূর এগিয়ে গেছে। তো আপনিও চাইলে ভয়েস ভিডিও দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আর যদি আপনার অলরেডি ক্যাটাগরি থাকে ভয়েস ভিডিও অথবা ফানি ভিডিও, সেই ধরনের ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে আপনার ট্রেন্ডিং ফলো করতে হবে। কখন ট্রেন্ডিংয়ে কি চলে সেটা নিয়ে আপনি ভয়েস ভিডিও করতে হবে, সেটা নিয়ে আপনি আলোচনা করতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। ক্যাটাগরি ঠিক করুন এবং ট্রেন্ডিং নিয়ে কথা বলুন, আপনার সেই ভয়েস ভিডিওটা সুন্দরভাবে এডিটিং করুন, ভয়েস ভিডিওর ভিতরে সুন্দর সুন্দর সাউন্ড ইফেক্টস ব্যবহার করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। মোট কথা হলো ভিডিওটাকে অনেক আকর্ষণীয় করতে হবে, ভিডিওর রেজুলেশন বাড়াইতে হবে, রেগুলারলি এভাবে ভিডিও দিয়ে যাইতে হবে। তো আপনি আজকে দুইটা তিনটা ভিডিও ছেড়ে দিচ্ছেন, এক সপ্তাহ দশ দিন আর কোনো খবর নাই, কোনো ভিডিও দেন নাই, সেভাবে ভিডিও দিলে হবে না। মানে রেগুলারলি আপনার টিকটক আইডিতে আপনি ভিডিও দিয়ে যাইতে হবে। টিকটকে যত বেশি ভিডিও দিবেন তত বেশি আপনার ভিডিওগুলো ফরওয়ার্ডে থাকবে। অনেকে বলেন না যে টিকটকে দৈনিক কয়টা ভিডিও দেওয়া যায়, ভাই একটু বলেন, ভাই টিকটকে ভিডিও পোস্ট করার টাইম কখন? আমি বলবো আপনি দিনে রাতে চব্বিশ ঘন্টা টিকটকে ভিডিও পোস্ট করতে পারবেন এবং টিকটকে যত বেশি ভিডিও দিবেন তত বেশি আপনার টিকটক আইডির র্যাঙ্কিংয়ে যাবে, তত বেশি আপনার টিকটক আইডিতে ফলোয়ার বাড়বে। তবে আপনার ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ হইতে হবে। এখন আমি বলছি যত বেশি ভিডিও দিবেন তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে, আপনি আইডিতে ফলোয়ার বাড়বে, আইডিটা র্যাঙ্কিং করবে, ফলোয়ার যাবে। তাহলে আপনি কোয়ালিটি ছাড়া শুধু ভিডিও পোস্ট করে গেলেন ভিডিও ভাইরাল করার জন্য, তাহলেও ভিডিও ভাইরাল হবে না। অবশ্যই আপনি যে ভিডিওগুলো পোস্ট করবেন সেই ভিডিওগুলো দর্শকের যেন মন কাড়ি নেয়, দর্শক যেন দেখে, ভিডিওর ভিতরে ইন্টারেস্টিং কিছু যেন থাকে, সেই ধরনের ভিডিও আপনি দিতে হবে, ঠিক আছে? সেই সেই ধরনের ভিডিও যদি আপনি রেগুলারলি দিয়ে যেতে পারেন, যত খুশি তত দিতে পারেন, আপনার ভিডিও ভাইরাল হবে, আইডিতে ফলোয়ারও বাড়বে। আর আমাদের ভিতরে তো অনেকেই আছে, আমরা একটা ফটো ভিডিও ছেড়ে এবং অন্য মানুষের একটা ভিডিও ডাউনলোড করে নিজের আইডিতে ছেড়ে যে বলে যে এটা আমার ভিডিও, আমার এই ভিডিও ভাইরাল হয় না কেন, এই ধরনের ভিডিও ছাড়লে কখনো ভাইরাল হবে না। এবং আপনার ভিডিও আপনার টিকটক আইডিতে পোস্ট করে সেই ভিডিওটা ডাউনলোড করে আপনি যদি পুনরায় পোস্ট করেন, সেই ভিডিও কখনো ভাইরাল হবে না। এগুলো কপিরাইট ধরে আপনার টিকটক আইডিটা ডাউন করে দিবেন, রিলস কমাই দিবে টিকটক থেকে। আর যখন রিলস কমাই দিবে তখন আপনি যতই ভালো ভালো ভিডিও দেন আপনার সেই ভিডিওগুলো কিন্তু ফর ইউতে সাজেস্ট করবে না, কারণ ফর you suggest অপশনটাই টিকটক থেকে বন্ধ করে দিবে। তাহলে আপনার টিকটক ভিডিওগুলো কিভাবে ফর ইউতে যাবে? তো অবশ্যই টিকটকের সকল রুলস মেনে চলবেন।
একটা ভিডিও একবারই পোস্ট করবেন, অন্য মানুষের ভিডিও ডাউনলোড করে এনে ছাড়া যাবে না। ফটো ভিডিও, যেই ভিডিওগুলো নর্মাল সেই নর্মাল ভিডিও ছাড়া যাবে না। যে ভিডিওগুলো মানুষের দেখবে, যেই ভিডিওগুলো পরে যাবে সেই ধরনের ভিডিও ছাড়বেন, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। ওই আর সেই ধরনের ভিডিও, কোয়ালিটিপূর্ণ ভিডিও বানাইতে হবে, ট্রেন্ডিং নিয়ে ভালো ভালো ভয়েস ভিডিও বানাইতে হবে, বুদ্ধি খাটিয়ে ভালো ভালো ভয়েস ভিডিও বানাইতে হবে, যেই ভিডিওগুলো মানুষ দেখার জন্য বাধ্য হয়। মোট কথা হলো আপনারা টিকটক ফরইতে যখন ভিডিও দেখেন, দেখবেন অনেক ছেলেরা অনেক মেয়েরা অনেক ভালো ভালো ভয়েস ভিডিও বানা, সেই ভয়েস ভিডিওগুলো সবাই দেখে, আপনি নিজেও দেখেন, আপনার থেকেও ভালো লাগে। সেই ভয়েস ভিডিওর সাথে আপনার ভয়েস ভিডিওর সাথে তুলনা করবেন, সেই ভয়েস ভিডিওটা কেমন হচ্ছে, আপনারটা কেমন হচ্ছে, আপনারটা তার মতো হচ্ছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, হয়তো আপনার ভিডিও আপনার থেকে ভালো লাগতে পারে, কিন্তু দর্শক থেকে তো ভালো লাগে না। শুধু আপনার থেকে ভালো লাগলে তো হবে না, দর্শক থেকে ভালো লাগতে হবে, যারা ভিডিও দেখবে তাদের থেকে ভালো লাগতে হবে। তারা তাদের থেকে ভালো লাগলে তো আপনার ভিডিওটা ফুল টাইম ওয়াচ টাইম করবে, আর ফুল টাইম ওয়াচ টাইম করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আর আমরা যারা বলি একটা লাইক করলে দশটা লাইক ব্যাক পাবেন, কমেন্ট করলে কমেন্ট ব্যাক পাবেন, শেয়ার করলে শেয়ার ব্যাক পাবেন, তাদের আইডি তো সবার আগে ডাউন হবে। কেননা আপনি যদি এভাবে সাপোর্ট চান, যারা আপনাকে সাপোর্ট করবে তারা আপনার ভিডিওতে ওয়াচ টাইম করবে না, ভিডিওটাতে শুধু লাইক করে করে চলে যাবে, ভিডিওতে লাইক শুধু একটা কপি লিঙ্ক করে দিয়ে চলে যাবে, আপনার ভিডিও ওয়াচ টাইম হবে না। আর যখন এভাবে ওয়াচ টাইম তারা ভিডিওতে লাইক করবে, টিকটক বুঝতে পারবে যে আপনার টিকটক আইডিতে জাল ভাবে আপনি লাইক নিচ্ছেন, ফেক লাইক নিচ্ছেন, কোনো থার্ড ক্লাস অ্যাপস থেকে আপনার লাইক নিচ্ছেন, তো এই জন্য একেবারে আপনার টিকটক আইডির ফর you অপশনটা বন্ধ করে দিবে, মানে ফর you feed বন্ধ করে দিবে। আর যখন ফর you feed বন্ধ করে দিবে, এবার আপনি যতই ভালো ভিডিও বানান, যত ভিডিওতে এডিটিং করেন, যত গরম গরম ভিডিও বানান, যতই ট্রেন্ডিং নিয়ে ভিডিও বানান, আপনার সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে না, আইডি ডাউন হয়ে থাকবে। তো শুরু থেকে আপনার টিকটক আইডিটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যান, টিকটকের সকল রুলস মেনে ভিডিও বানান। আমি Tiger Riyad গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার টিকটক আইডিতে ফলোয়ার বাড়বে। তো সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।